পুরীর মন্দিরে লাইন দেওয়ার দিন শেষ। নতুন বছরেই হবে ঝটপট জগন্নাথ দর্শন। বেশিরভাগ বাঙালির ভ্রমণ দীঘা, পুরী ও দার্জিলিংয়ে সীমাবদ্ধ। এর মধ্যে পুরীর সব থেকে বেশি আকর্ষণ করে লাখ লাখ বাঙালিকে। কারণ দুটো, প্রথমটা হলো বঙ্গোপসাগরের বিশাল সৈকত, আর দ্বিতীয়টা হলো শ্রী জগন্নাথ ধাম। ফলে একদিকে সমুদ্র স্নানের হুল্লোড় ও অন্যদিকে পূর্ণ দর্শন। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন লাখো লাখো পুণ্যার্থীর ভিড় হয়। ফলে একবার লাইনে দাঁড়ালে পাক্কা 3 থেকে 4 ঘন্টা ঠেলাঠেলি, তারপর ক্ষনিকের জগন্নাথ দর্শন। কিন্তু 2025-এর প্রথম দিন থেকেই এই লাইনের ঝক্কি আর পোহাতে হবে না বলেই দাবি পুরীর মন্দির কমিটির। কারণ নতুন ব্যবস্থা চালু হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে। নতুন বছরে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না পুণ্যার্থীদের। এমনকি প্রতিবন্ধী মহিলা এবং শিশুরাও যাতে সহজে মন্দির দর্শন করতে পারে, তার ব্যবস্থাও আলাদা করে হচ্ছে। পুণ্যার্থীরা যাতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ ভালোভাবে দর্শন করতে পারেন, তার জন্য নাট মণ্ডপে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। এই নাটমণ্ডপ থেকেই বিগ্রহ দর্শন করতে পারবেন পুণ্যার্থীরা। ভালো খবর এই যে নাটমণ্ডপটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত করা হচ্ছে। দর্শনার্থীরা যাতে খুব সহজে জগন্নাথ, বলরাম, সুভদ্রার দারু মূর্তির কাছে যেতে পারেন, সেই জন্য ব্যারিকেড দিয়ে 6টি আলাদা লাইন তৈরি করা হবে পুরীর মন্দিরে। সেখানে পুরুষ, মহিলা, প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষমদের জন্য থাকছে আলাদা আলাদা লাইন। ওই র্যাম্পের সাহায্যে খুব সহজেই বিগ্রহের কাছে পৌঁছানো যাবে বলে দাবি করেছেন মন্দির কর্তৃপক্ষ। Odisha Bridge and Construction Corporation Limited এই কাজ করছে। 2025 সালের 1 তারিখ থেকে পুণ্যার্থীরা এই ব্যবস্থার সুবিধে পাবেন বলে জানা গিয়েছে।